ময়নায় গুরু পূর্ণিমা উপলক্ষে রথযাত্রা। গতকাল ছিল পবিত্র গুরু পূর্ণিমা। সেই উপলক্ষে ময়নার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হল পূর্ণিমার রথযাত্রা। ময়না ব্লকের গজিলাইকের মোড়, আড়ংকিয়ারানার পড়িয়ারঘাট এলাকায় ময়না আদর্শ শিক্ষায়তনের স্কুল মাঠে, কিশোরচক বিহারীলাল প্রাথমিক বিদ্যালয়ের স্কুল মাঠ সহ বিভিন্ন জায়গায় পূর্ণিমার রথ অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা অনুষ্ঠান প্রশাসনের সহযোগিতায় হাজার হাজার ভক্তের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। এবছর জোরে বক্স বাজানোর উপর প্রশাসনের নিষেধাজ্ঞা ছিল, তাই গতবারের থেকে বক্সের সংখ্যা অনেক কম ছিল। কোনো কোনো রথের অনুষ্ঠানের বক্সের পরিবর্তে ব্যান্ড পার্টির ব্যবস্থা করা হয়। বিভিন্ন জায়গায় রথের মেলার অনুষ্ঠানগুলোতে বিভিন্ন দোকান বসার জন্য ভিড়ও ছিল যথেষ্ট।
রথযাত্রা এটা আমাদের গ্রামের আজকে 53 বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই মতো নেয়, এবছরও সাত আটখানা রথ আসে আর প্রচুর দোকানদানি হয়, শান্তিপূর্ণভাবে মেলাটা হয়। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই। 53 বছরের রথ এটা।
এখানে কতগুলো রথ আসতে পারে বলে মনে হয়?
সাতখানা রথ আসে এবং এখানকার আকর্ষণ হচ্ছে বাজনা পার্টি। বক্সের কোনো কম্পিটিশন নেই, বাজনা পার্টির কম্পিটিশন। হ্যাঁ, বাজনা পার্টির আকর্ষণ এই মেলার।
কতদিন ধরে চলবে?
মেলা চলবে মঙ্গলবার পর্যন্ত, বুধবারে শেষ হয়ে যায়। স্কুল আছে সামনে।
আপনার নাম পরিচয়?
আমার গ্রাম, আমি আড়ঙ্গিয়ানা, বাকচা জিপি 237 নম্বর বুথের মেম্বার।
নাম?
খোকন মণ্ডল।
নমস্কার, পড়িয়াঘাট রথ কমিটির পক্ষ থেকে আগত মেলায় আগত প্রত্যেক ভাই এবং বন্ধু বান্ধবদের আমরা স্বাগত জানাই। আমাদের এই রথ বিগত 53 বছর আমরা এই রথ করে 52 বছর করে আসছি। আজকে আমাদের 53তম রথ। আমাদের রথের যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, আমরা অন্যান্য জায়গার মতো কখনোই কোনোভাবে মাইক নিয়ে, যেটা মাইকের কম্পিটিশন দেখা যায় প্রত্যেকটা জায়গায়, যেটাতে পুরো জনগণ এবং পাবলিক পুরো খুশি হয় না। আমাদের যেটা ঐতিহ্য, আমরা ব্যান্ড পার্টি নিয়ে এসে রথ করি এবং আমাদের বছর 3টে ব্যান্ড পার্টি করা হয়েছে। পাবলিক ডিমান্ডে আমরা কোনো ফার্স্ট সেকেন্ড পুরস্কার রাখিনি, কিন্তু পাবলিক ডিমান্ডে আমরা 3টে রেখেছি, 3টেই কম্পিটিশনের মতো আমাদের ব্যান্ড পার্টি বাজায়। আমরা রথ কমিটির পক্ষ থেকে দক্ষিণ গ্রামবাসী এবং মেলায় আগত প্রত্যেক গ্রামবাসী বন্ধুদের ধন্যবাদ জানাই এইভাবে সুষ্ঠু সহযোগিতা করার জন্য। এবং আমরা সবচেয়ে বড় খুশি এই আজকের দিনে দাঁড়িয়ে, যে দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগ দেখছিলাম আমরা, আজকে সকাল থেকে মেঘের উঁকিঝুঁকি থেকেও আমরা এখনো পর্যন্ত বৃষ্টি আপাতত অল্প পরিমাণ হয়েছে, খুব সুষ্ঠুভাবে এখন আকাশ পরিষ্কার আছে। আমরা জগন্নাথ দেবের কাছে এটাই প্রার্থনা করব এবছর যেন এইভাবে সুষ্ঠুভাবে আমাদের মেলাটা চলে, কোনোভাবে না প্রাকৃতিক দুর্যোগ হয়। নমস্কার। আবার বলে আমার প্রশাসনকে নমস্কার জানাচ্ছি এই কারণে, প্রশাসন আমাদের খুব সহযোগিতা করেছে। নাম মলয় পড়িয়া, কমিটি সেক্রেটারি।
আমাদের এটা 53 বছরের রথ, আমরা যথাযোগ্য ভাবে পালন করি। প্রতি বছর এই পূর্ণিমার দিন আমরা এই রথযাত্রা করি। এখানে প্রচুর ভিড় হয়। আমাদের মেন আকর্ষণ বাজনাপাতি, আমরা মাইক বেশি বাজাই না। আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে রথ করতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। আমার নাম দীপক কুমার পড়িয়া, নারায়ণপুর।
চক বিহারীলাল প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে মাঠ রয়েছে, এখানে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, রথযাত্রার আনন্দ উপভোগ করছেন। এই মুহূর্তে আমাদের সামনে রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, জনপ্রতিনিধিগণ রয়েছেন, এই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ বাবু রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম বাবু সহ অন্যান্য গুণীজন। আমরা একে একে করে আপনাদেরকে কিছু কথা শোনাবো। স্যার, কত বছর ধরে, আপনি বলুন, কত বছর ধরে এই রথ উৎসব অনুষ্ঠিত হচ্ছে?
অ্যাপ্রক্সিমেট বলতে পারছি, তবু মনে হচ্ছে আমার যেটুকু ধারণার কথা বলছে 10 বছরখানি হচ্ছে। এইটা বলুন।
10 বছর মতো হচ্ছে।
হ্যাঁ, 10 বছর হচ্ছে।
এবছর কতগুলো রথ এসছে?
এখানে এবছর রথ এসেছিল দুটো, তো আমাদের স্থানীয় রথ আছে, আর 5টা এসেছিলো। জায়গার অভাবে এখানে আর রথ ওরা যে যার জায়গায় নিয়ে চলে গেছে। তো আমরা এখানে যে এই মানে রথ যেখানে হচ্ছে, আমাদের জায়গার মানে সংকুলন, মানে এখানে জায়গা খুব একটা বেশি নেই, বহু দূর দূরান্ত থেকে লোক এসছে। এই জন্য আমরা চাইছি যে ওর যে যার রথ ওখানে নিয়ে চলে গেছে। দুটো রথ আমাদের এই কিশোরচক যে গ্রাম আছে, এরাই মেন উদ্যোক্তা। এখানে দুটো রথ আছে, একটা বিন্দাস কমিটি আর একটা ভয়ঙ্কর কমিটি, সেই রথ দুটি আছে। আর আমরা যেটুকু যেটা গতকালকে আমাদের প্রশাসনিক যারা এসেছিলেন, মানে ওসি সাহেব, উনার প্রশাসনিক যে কোনো যা নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনেই এখানে রথ হচ্ছে। আর যারা দর্শনার্থী এসছেন তারা খুব আনন্দের সঙ্গে এগুলো উপভোগ করছে।
আজকে পবিত্র গুরু পূর্ণিমার পূর্ণতিথি রথযাত্রা, সকলকে কি বার্তা দেবে?
সকলকে বার্তা দেবো যেন আগামী দিনগুলো তাদের ভালোভাবে শান্তিতে নির্বিঘ্নে জোট ঝঞ্ঝা না হয় সেভাবে কাটুক, এই কামনা করি আর কি।
নাম ডেজিগনেশন।
আমার নাম গৌতম জালুয়া, আমি নৈছনপুর ওয়ানের পঞ্চায়েত সমিতির মেম্বার।
আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান স্যার প্রদ্যুৎ হাজরা মহাশয়। ওনার কাছ থেকে কিছু কথা শুনে নেব। স্যার,
আজকের দিনটি শুভ পূর্ণিমা। অজ্ঞান তিমি বান্ধবম্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং জৈন তন্ময়ী গুরভে নম। আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা এই এলাকার শান্তি বজায় রাখার জন্য বিগত দিনে দুটি রথ কমিটিকে নিয়ে বারংবার বসেছি, রেজুলেশন করেছি। গতদিন থানা থেকেও অফিসার এসছিলেন, আমরা কথা দিয়েছিলাম স্যার আমাদের উপরে ভরসা রাখুন, অবশ্যই এই এলাকাতে যে রথটি হবে অথবা যে বহিরাগতরা আসবেন তাদেরকে শান্তিপূর্ণভাবে রথ দেখানো এবং সাউন্ড সিস্টেম এবং লাইট সিস্টেমটাকে শান্তি পর্যায়ে রাখার জন্য আমরা সর্বোত্তমভাবে চেষ্টা চালিয়ে যাব। তো এখনও পর্যন্ত অনেকটা টাইম গড়িয়ে গেছে, এখনও পর্যন্ত শান্তি বজায় আছে। আশা করব আর দুটি তিনটি ঘন্টা অবশ্যই এই শান্তি বজায়টা রেখে আমরা অনুষ্ঠান কর্মসূচিটাকে শেষ করতে পারবো। আর আমি প্রত্যেকটি মানুষের কাছে কামনা করব যাতে করে আগামী দিন এই শ্রী শ্রী জগন্নাথ স্বয়ং শ্রী নারায়ণ প্রত্যেকেই এই এলাকার মানুষের মাথার উপর আশীর্বাদ হয়ে থাকবে এবং আমরা প্রতিনিয়ত দেবতার পদতলে মাথা নত করে জীবনযাপন কাটানো এবং মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ভয়ঙ্কর রথ কমিটির একজন সদস্য, আমাদের ভয়ঙ্কর রথ কমিটির একজন অন্যতম সদস্য শুভ মাইতি আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। ওনার আত্মা শান্তি কামনার জন্য আমরা এই রথে আমাদের যিনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সহযোগিতা করেছেন, তিনি হলো আমাদের নৈচনপুর ওয়ানের উপপ্রধান সাহেব প্রদ্যুৎ হাজরা মহোদয় এবং আমার নৈচনপুর ওয়ানের পঞ্চায়েত সমিতি মেম্বার গৌতম জালুয়া মহোদয় এবং আমার নৈচনপুর ওয়ানের পঞ্চায়েত সদস্য মহাদেব জালুয়া মহোদয়, ইনারা আর আমাদের নৈচনপুর ওয়ানের লালুয়াগড়া সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা মহোদয় এবং আমাদের ময়না ব্লকের সভাপতি সাহেব শাহজাহান সাহেব মহোদয় আমাদের সাহায্য করেছেন। অক্লান্ত পরিশ্রমে আমরা এই রথটি পরিচালনা করতে পেরেছি। আমরা বিগত দিনের ন্যায় এবছরও আমরা করেছি। আমরা যতদিন পারবো আমাদের এই মানে বিন্দাস রথ কমিটি এবং ভয়ঙ্কর রথ কমিটির পরিচালনায় আমরা চালিয়ে যাব এবং প্রশাসনিক নিয়ম এবং আমাদের ময়নার যে বড়বাবু, ইনি আমাদের যেভাবে গাইড দিয়েছেন, আমাদের বলেছেন যে তিনটার বেশি বক্স না চালাতে। আমরা বড়বাবুর কথা অনুযায়ী কালকে রাত্রি 7টার সময় আমাদের ময়না থানার বড়বাবু এসেছিলেন, উনি এসে বলে গেছেন যে তিনটার বেশি বক্স না চালাতে। আমরা উনার কথা অনুযায়ী আমরা কিন্তু তিনটে বক্স করে চালিয়েছি। আমরা চাইব যাতে এই রথে অন্য কোনো কারো সমস্যা না হয়, সাধারণ মানুষের সমস্যা না হয়, সেই জন্য আমরা ভয়ঙ্কর এবং বিন্দাস রথ কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। মানে ভয়ঙ্কর রথ কমিটি এবং বিন্দাস রথ কমিটির পক্ষ থেকে আমাদের প্রত্যেক বছরের ন্যায় গত বছর আমাদের 9 বছরে পদার্পণ করলো। আমাদের এখানে মাঠে টোটালি 9টি রথ আসে, আমাদের এখন অবধি দুটো রথ এসে পৌঁছেছে। আমাদের এখনও 7টি রথ রাস্তাতে রয়েছে, তারা আসবে। আমাদের ভয়ঙ্কর এবং বিন্দাস রথ কমিটির পক্ষ থেকে প্রত্যেকটি দর্শনার্থীদের আমরা সাধুবাদ জানাই যে আমাদের মাঠের ছোট্ট মাঠটিকে দর্শনার্থীরা যেভাবে মানে ভরাভাবে পদার্পণ করে আমাদের উৎসাহ দিয়েছে 9 বছর। আমরা সবাইকে আহ্বান করছি, আমাদের বিগত বছরগুলোতে এইভাবে আমাদের চলবে এবং আমাদের ভয়ঙ্কর এবং বিন্দাস ক্লাবের রথের প্রত্যেকটি সদস্য অক্লান্ত পরিশ্রম করে রথ যতটা সাধ্যভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং যে বাইরের দর্শনার্থীদের দেখানো যায় তার জন্য চেষ্টা করে চলতেছে। আমাদের বিন্দাস রথের অন্যতম সদস্য উত্তম সাউটা মহাশয় আছে আমাদের সামনে এবং আমাদের ভয়ঙ্কর রথ কমিটির আছেন বুদ্ধদেব জানা, উনি আমাদের এবারে কেশিয়ার রয়েছেন, উনি এবারে ভালোভাবে রথটি চালাচ্ছেন। এর জন্য আমাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম বাবুলাল সামন্ত, নৈচনপুর ওয়ানের বাসিন্দা, কিশোর চকের বাসিন্দা বাবুলাল সামন্ত। ভয়ঙ্কর রথ কমিটি হিবিপ, ভয়ঙ্কর রথ কমিটি হিবিপ, ভয়ঙ্কর রথ কমিটি হিবিপ।
দাদা একটু পিছিয়ে গেলে ভালো হয়। নমস্কার, নমস্কার। আমরা কিশোর চক ভয়ঙ্কর রথ কমিটির বিন্দাস রথ কমিটির পক্ষ থেকে এখানে সমস্ত কর্মকর্তা রয়েছেন, এরা খুবই পরিশ্রম করেছে এই রথটাকে প্রতি বছর উপস্থাপন করে। আমাদের 2013 সালে এই রথ উদ্বোধন হয় এবং এটা 12তম বৎসরে পড়েছে। প্রতি বছরের ন্যায় এবছর আমাদের প্রতি বছরের ন্যায় এবছর রথ খুব সুষ্ঠুভাবে হচ্ছে এবং এটা আমরা আগামী দিনে এর থেকে আরও উন্নততর করার চেষ্টা করব এবং যাতে সাধারণ অনুষ্ঠান করে দর্শকদেরকে আনন্দ দিতে পারি, আমরা তার সমস্ত রকম সুব্যবস্থা করছি এবং আপনাদেরও সহযোগিতা চাইছি, যারা এসেছে তাদেরও সহযোগিতা চাইছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার একটা বক্তব্য আছে। আমরা বিন্দাস রথ কমিটি আমরা চাই সবাই সুষ্ঠুভাবে রথ হোক, 2025-এও যেন এইভাবেই রথ হোক। আমাদের কারো পরিশ্রম মানে কারো প্রবলেম দরকার নেই। আমরা যেটা প্রশাসনিকভাবে নিয়ম নির্দিষ্ট মানে চলে সেটাই আমরা চাই। আমরা পাড়া প্রতিবেশী এটাই চাই যে আমাদের যেমন পাবলিক এবং প্রশাসন যেমন নির্দেশ দেবে আমরা সেটা মেনেই অনুষ্ঠান করব। আগামী দিনে আমরা কিছু পিছু পা হব না, আমরা ওটাই নিয়ে মেনে চলব। আমরা কোনোদিন কোনো প্রশাসনের বিরুদ্ধে যাব না। আমরা বিন্দাস রথ কমিটির পক্ষে অনুরোধ, আমাদের এভাবে রোধ করতে দিন, আমরা এভাবেই চলবো। আমাদের এভাবেই বিন্দাস রথ কমিটি, রথ কমিটি, বিন্দাস রথ কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না।
মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।